আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলেন স্ট্রাকচারাল মেকানিক্সের ফোর্স সিস্টেমের আরও একটি ম্যাথ সলিউশন করি। তো এইখানে প্রথমে চিত্রটার দিকে একটু দেখেন যে প্রত্যেকটা ফোর্সের কি মান দেওয়া আছে। মাঝখা প্রথম কোঅর্ডিনেটে একটা ফোর্স এফ যেটা আইডেন্টিফাই করা আছে, এটার মানটা কি দেওয়া নাই এবং এটার অ্যাঙ্গেল থিটাও কি দেওয়া নাই। তো এর আগে আমরা যেই ম্যাথগুলো করেছিলাম প্রত্যেকটা ম্যাথের কি ডাটা দেওয়া ছিল, অ্যাঙ্গেল বিভিন্ন ক্রাইটেরিয়া দেওয়া ছিল, আমরা শুধুমাত্র রেজাল্টেন্ট ফোর্স এবং অ্যাঙ্গেল বের করতাম, ঠিক আছে। তো এইখানে এইগুলো একটু অন্য টাইপের ম্যাথ, এইখানে একটু ক্রিটিক্যাল হবে যে আমরা হচ্ছে যে আননোন ফোর্সটা দেওয়া থাকবে ওই আননোন ফোর্সটার মান এখন আমাকে কি করতে হবে, বের করতে হবে। তাহলে ওই অন কাইন্ড অফ রেজাল্টেন্ট ফোর্সের মতোই, ঠিক আছে। তাহলে এখানে আমরা একটু হচ্ছে কোশ্চেনটা পড়ে নিই। চিত্রের বলসমূহ সাম্য অবস্থায় আছে, এফ এবং থিটা এর মান কি নির্ণয় করো। তাহলে আমরা এফ এবং থিটা এর মান এই চিত্র থেকে নির্ণয় করব। এখন এইটা চাইলে কি আপনি ফ্রি বডি করেও নিতে পারেন, আপনার ফ্রি বডি ডায়াগ্রামটা এই ম্যাথের ক্ষেত্রে লাগবে, ঠিক আছে। এই অর্থাৎ এই টাইপের ম্যাথের ক্ষেত্রে লাগবে, এইটার ক্ষেত্রে না হইলেও চলবে। কারণ এইখানে দেখেন আননোন ফোর্সটা সরাসরি আইডেন্টিফাই করে দেওয়া আছে। আরও সামনে আমরা যেই ম্যাথগুলো পাবো ওইখানে বলা থাকবে যে একটি আননোন ফোর্স কিভাবে বসালে এর লব্ধির মান এত হয়, বা অন্য কোনো ভাষায় থাকতে পারে। তখন আমার একটা ফ্রি বডি ডায়াগ্রাম কিন্তু অঙ্কন করে নিতে হবে। এখন আমরা চাইলে এটা থেকেও করতে পারি, বা একটা হচ্ছে ফ্রি বডি আমি রেখে দিয়েছি এখান থেকেও করতে পারি। তো আমরা একটু দেখি যে এখানে যে চারটা ফোর্স রয়েছে, ঠিক আছে, চারটা ফোর্সের ভিতরে চারটার মান দেওয়া আছে এবং আরেকটা ফোর্স কি দেওয়া নাই। তাহলে এইখানে দেখেন আমরা একটু ফ্রি বডি ডায়াগ্রামটা করে নেই। তাহলে এটা আছে কত, দুইশো কেজি, এটা আছে আমার থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে, থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে। এখন এইটা তাহলে কোথায় চলে যাবে, উপরে চলে যাবে। তাহলে উপরে আরেকটা আছে, ওইটা আমরা আগে একটু দিয়ে নিই। তাহলে এইটা আছে কত ডিগ্রি, ফোরটি ডিগ্রি অ্যাঙ্গেলে, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ কেজি। আর এইটা আছে কত, থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে, কার সাথে, থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে হচ্ছে লম্বের সাথে, ঠিক আছে। তাহলে একশো কেজি, প্রত্যেকটা কি কি কেজি, একশো কেজি, এটা আছে হচ্ছে লম্বের সাথে থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে। আর নিচে আরেকটা দেখেন কি আছে, তিনশো কেজি আছে, ঠিক আছে। এখানে রয়েছে তিনশো কেজি, তিনশো কেজি একটা ফোর্স রয়েছে। এখন ওই যে আননোন ফোর্সটা এটা কোথায় আছে, প্রথম কোঅর্ডিনেটে আছে। এখানে একটা নোট, সিম্পল একটা নোট নেন যে যদি কখনো ফোর্সে বলা থাকে আননোন ফোর্সটা কিভাবে বসালে তার লব্ধির মান নির্ণয় করো, আর আননোন ফোর্সটা যদি ম্যাথে আইডেন্টিফাই করে না থাকে, না দেওয়া থাকে, তাহলে আমরা কি করব, ওই ফোর্সটাকে আমরা প্রথম কোঅর্ডিনেটে ধরে নিব। তো আরও কিছু পরে আমরা এই টাইপের ম্যাথগুলা পাবো। তাহলে এখন এটা আমরা কন্টিনিউ করি। তাহলে এইখানে দেখেন আরেকটা ফোর্স রয়েছে যেটা হচ্ছে গিয়ে এফ, এবং এটা হচ্ছে কি থিটা ডিগ্রি অ্যাঙ্গেলে ভূমির সাথে রয়েছে। তাহলে এখন কিন্তু টোটাল বিষয়টা আমার সোজা হয়ে গেল। এখন সামিশন অফ হরিজন্টাল ফোর্স এবং সামিশন অফ ভার্টিক্যাল ফোর্স দিয়েই আমরা কি ম্যাথটা করে নিতে পারি। তাহলে এখানে আমরা একটু লিখতে পারি না, summation of horizontal force equal to zero, left side wall force কি প্লাস। তাহলে এখান থেকে যদি আমরা কন্টিনিউ করি তাহলে দুইশো থেকে শুরু করব। তাহলে এখানে লিখি আমরা দুইশো, এটা হবে কত, কস থার্টি ডিগ্রি। তারপরে হচ্ছে কি এ প্লাস এফ দিব এফ কস থিটা, ঠিক আছে, এফ কস থিটা। তারপরে দিব কি আমরা হান্ড্রেড, একশো আছে, তাহলে এটা কোন দিকে আছে? মাইনাস আছে, তাহলে মাইনাস একশো। এখন এইটা দিব কত, যেখানে এটা লম্বের সাথে রয়েছে, তাহলে এইটা দিব সাইন থার্টি ডিগ্রি, ঠিক আছে, সাইন থার্টি ডিগ্রি। তারপর আরেকটা আছে কত, দুইশো পঞ্চাশ, তাহলে আমরা এখানে দিব মাইনাস দুইশো পঞ্চাশ, এটা কি কসে আছে, অর্থাৎ ভূমির সাথে কোণ রয়েছে, তাহলে কস কত ডিগ্রি, কস চল্লিশ ডিগ্রি। তাহলে আর কি এখানে আছে তিনশো, তিনশোটা নিচে, এটা এখানে আসবে না। তাহলে এইখান থেকে আমরা কি একটা মান পাবো, ইকুয়াল টু জিরো দিব, দিয়ে এটাকে আমরা কি করব হচ্ছে সলভ ফাংশনে ক্যালকুলেটর ইনপুট করব, করলে এইখান থেকে আমরা সরাসরি কি পাবো, এফ কস থিটার একটা মান পাবো, এফ কস থিটার একটা মান পেয়ে যাব, এটা আমরা এখানে রেখে দিলাম। তারপরে যদি আমরা সামিশন অফ ভার্টিক্যাল ফোর্স করি, দেখেন summation of vertical force equal to কি জিরো, আপওয়ার্ডস ওয়াল ফোর্স কি প্লাস। তাহলে এখানে প্রথমে আবার আমরা দুইশো দিয়েই শুরু করব। তাহলে এই জায়গায় দেখেন দুইশো, এটা রয়েছে কত সাইন থার্টি ডিগ্রি, দুইশো সাইন থার্টি ডিগ্রি। তারপরে রয়েছে কত F sine theta plus F sine theta. তারপরে রয়েছে কত দেখেন হান্ড্রেড, তাহলে এখানে আমরা দিতে পারি প্লাস হান্ড্রেড হচ্ছে কস থার্টি ডিগ্রি। এটা কস কেন? কারণ এটা কোনটা হচ্ছে লম্বের সাথে রয়েছে, আমরা ভূমির সাপেক্ষে কস ধরে করতেছিলাম অঙ্কগুলা, তো এগুলো আশা করি কারো ঝামেলা হবে না, এগুলো আমরা অনেক শিখেছি অলরেডি। তারপরে রয়েছে কত দুইশো পঞ্চাশ, আরেকটা ফোর্স রয়েছে, তাহলে এটাও কি উপরের দিকে প্লাস দুইশো পঞ্চাশ, এটা হবে কত sine forty degree, sine forty degree. তারপরে দেখেন আরেকটা ফোর্স আছে কোথায় নিচে, তাহলে এখানে মাইনাস ইকুয়াল টু জিরো। তাহলে এইখান থেকে আমরা এফ সাইন থিটার একটা কি মান পাবো, F sine theta equal to একটা মান পাবো। তো এটা একটু আমরা ক্যালকুলেট করে দেখি কি আসে। অলরাইট, তাহলে আমরা যদি এটাকে সলভ ফাংশন করে নেই, করলে এফ কস থিটার মানটা আসবে sixty eight point three zero, আর এফ সাইন থিটার মানটা আসবে মাইনাস ফোরটি সেভেন পয়েন্ট কি টোয়েন্টি নাইন। এখন ওই যে আগে আমরা যে ম্যাথগুলো করেছিলাম যে সামিশন অফ হরিজন্টাল ফোর্সের মানটা পাইতাম, সামিশন অফ ভার্টিক্যাল ফোর্সের মানটা পাইতাম, পাওয়ার পর এটাকে প্লাস বা মাইনাস পাইলে বা প্লাস বা মাইনাস তুলে আমরা কি করতাম, চিহ্ন ব্যবহার করতাম। তাহলে এই ক্ষেত্রে আমরা কি চিহ্ন ব্যবহার করব কেন, এটা F cos theta F sine theta one kind of এটা একটা রেজাল্টেন্ট ফোর্সের মতোই, কিন্তু রেজাল্টেন্ট ফোর্স না। আর রেজাল্টেন্ট ফোর্সের মানটা আমার এই অঙ্কের ভিতরে যে কোনো এক জায়গায় দেওয়া আছে, হতে পারতো তিনশো রেজাল্টেন্ট ফোর্স, হতে পারতো একশো রেজাল্টেন্ট ফোর্স, কিন্তু ওইটা এখানে কি আইডেন্টিফাই করে না কোনটা রেজাল্টেন্ট ফোর্স, সবগুলো দেওয়া আছে, একটা আমাকে আননোন বের করতে বলছে এবং কোশ্চেনে বলছে কি চিত্রে বলসমূহ সাম্য অবস্থা আছে, অর্থাৎ আপনি ধরেই নিতে পারেন এটা একটা ওয়ান কাইন্ড অফ রেজাল্টেন্ট ফোর্সের মতোই। তাহলে এখানে কি আমরা চিহ্নগুলা ব্যবহার করবো। তাহলে এইটা কোন দিকে ছিল, এটা প্লাস আসছে, তাহলে এটা কি ডান দিকেই আমার থাকবে। আর এই অংশটা কত আসছে, মাইনাস আসছে। তাহলে এটাকে আমরা কত লিখতে পারি, F sine theta equal to forty seven point two nine, এটা কোন দিকে থাকবে, এটা নিচের দিকে থাকবে। তাহলে আমরা এইটা আমার কি কাজে লাগবে এটা আমরা একটু পরে করব। তাহলে এইখান থেকে কি আমরা হচ্ছে থিটার মানটা নির্ণয় করতে পারবো না, তাহলে সুতরাং এখানে আমরা লিখতে পারি কি F sine theta, F sine theta equal to forty seven point twenty nine আর হচ্ছে এফ কস থিটা। আমরা টেনের সূত্রটা ফেলানোর জন্য এটা করছি, আপনার চাইলে উপরে কস সাইন দিয়ে করতে পারতেন, তাহলে কটের সূত্র হইতো, সমস্যা ছিল না আমার। তাহলে এইখানে আমরা দিব কত, sixty eight point three zero. তাহলে এইখান থেকে যদি আমরা দেখেন একটু কাটাকাটি করি, এইটা আর এটা এফ এফ কাটা দিতে পারি, সাইন আর কস কত টেন, তাহলে এখানে আমরা লিখতে পারি কি টেন থিটা ইকুয়াল টু ব্র্যাকেটের ভিতরে forty seven point two nine by sixty eight point three zero. তাহলে এইখান থেকে আমরা কি এটা ট্রান্সফার করে দিতে পারি, থিটাটা রেখে হচ্ছে টেনটাকে ওই পাশে নিয়ে যাব, তাহলে theta equal to tan inverse one forty seven point twenty nine by sixty eight point three zero. তাহলে এইটা যদি আমরা ক্যালকুলেট করি একটু, shift tan inverse one forty seven point twenty nine by sixty eight point three zero, তাহলে এই মানটা আসে কত দেখেন, এই মানটা আসে thirty theta equal to thirty four point six nine eight degree, ঠিক আছে। তাহলে এই একটা মান আমরা পেয়ে গেলাম, অর্থাৎ এটা এই একটা মান থিটার মান পেয়ে গেলাম। এখন এইখান থেকে কি এই থিটার মানটা যদি আমরা এইটার ভিতরে বা এইটার ভিতরে বসাই তাহলে কি আমরা এফের মান পেয়ে যাব না? তাহলে এইখান থেকে আমরা সরাসরি লিখতে পারি কি, যদি আমরা এইটার ভিতরে বসাই এফ ইন্টু কস থিটার মান পাইছি কত, থিটার মান thirty four point seven zero, thirty four point six nine বা সেভেন জিরো লেখা যায়, ইকুয়াল টু আমরা লিখবো কত sixty eight point three zero. তাহলে এইটাকে যদি আমরা এখান থেকে একটু ক্যালকুলেট করি দেখেন, তাহলে মানটা আসবে আমার sixty eight point three zero shift solve equal, তাহলে এই মানটা আসবে, এফ এর মানটা আসবে কত eighty three point zero seven. তাহলে এইটাই হলো কি এটা অ্যান্সার। তাহলে আমরা এফ এর মান আমার চেয়েছে এই এফ এর মান পেয়ে গেলাম, এবং কি এখানে থিটার মান চেয়েছে, এখানে কি থিটার মান পেয়ে গেলাম। এখন আসেন যে এইখানেই আমি চিহ্ন ব্যবহার করছি, এই চিহ্নের আসলে তাহলে এখানে কি কোনো কাজে লাগলো? এখন পর্যন্ত অ্যান্সার হয়ে গেছে কিন্তু কোনো কাজে তো লাগে নাই। যদি কখনো আননোন ফোর্স দেওয়া থাকে, ফোর্সটা হচ্ছে বলা নাই যে কোন কোঅর্ডিনেট আছে, তখন আপনাকে কি প্রথম কোঅর্ডিনেটে ধরে নিতে হবে, এটা আমরা বলেছিলাম, এই ম্যাথ আমরা কি সামনে পাবো। তখন ধরে নেওয়ার পরে যদি বলে লব্ধির দিকটা নির্ণয় করো, অর্থাৎ লব্ধিটা কোন দিকে আছে, তাহলে এইখানে দেখেন যেই আমরা একটা মান মাইনাস পাই গেছি, তাহলে এখান থেকে বুঝতে পারি এই অ্যাপ যে প্রথম কোঅর্ডিনেটে আছে, এই অ্যাপ যদি প্রথম কোঅর্ডিনেটে থাকে তাহলে বস্তুটা আর কি সাম্য অবস্থায় থাকবে না। তাহলে এটা যদি প্রকৃত দিকটা আমার নির্ণয় করতে হতো তাহলে এই চিহ্ন ব্যবহার করতে হতো। তাহলে এটা প্রথমে হরিজন্টাল আছে কোন দিকে, ডান দিকে, ঠিক আছে। তাহলে আমরা ডান দিকে সরি বাম দিকে রয়েছে, এই অনুযায়ী, তাহলে আমরা এইটার বাম সাইডে দিয়ে দিলাম, বা যেদিকে আছে ডিরেকশন ওই দিকে দিয়ে দিলাম। আর এটা আছে কোন দিকে, হচ্ছে ভার্টিক্যালেরটা নিচের দিকে, ঠিক আছে। তাহলে আমরা কি এখানে নিচের দিকে দিয়ে দিলাম, ঠিক আছে। যদিও এটা আমার কি অঙ্কে চায় না, এগুলো সামনে আমার লাগবে। তাহলে এইখান থেকে কি রেজাল্টেন্ট ফোর্স আমরা জানলে এখানে একটা বসাইতাম, অর্থাৎ এটার এখন আর আছে আর নাই, তাহলে এইটা ইকুয়াল হবে কি এখন এফ, আমার এফ এর মান চেয়েছে। আর এইখানে এই থিটার মান কোনটা, এই থিটার মান হচ্ছে thirty four point seven zero. তাহলে এই হচ্ছে কি টোটাল একটা পূর্ণাঙ্গ অ্যান্সার অঙ্কটার, ঠিক আছে, পূর্ণাঙ্গ সলিউশন। যখন আমাকে আননোন ফোর্স দেওয়া থাকবে এবং বলা থাকবে না যে আননোন ফোর্সটা কোন কোঅর্ডিনেট আছে, তাহলে এটা প্রাথমিক অবস্থায় আমরা ফার্স্ট কোঅর্ডিনেটে ধরবো। তো ওইটা আপাতত এখন মাথা থেকে জেরে ফেলেন, ওইটা আমরা পরবর্তীতে করব। তো এইখান থেকে আমার যেটা চেয়েছে যে এফ এবং থিটার মান, তাহলে এফ এবং থিটার মান আমরা কি অলরেডি পেয়ে গেলাম। তো এটাই ছিল এটার সমাধান। ধন্যবাদ।